তিয়ানানমেন স্কয়ার ইতিহাসের সেই স্থান যেখানে বিশ্বের সামনে আবারও শক্তির মহা প্রদর্শনী করল চীন। জাপানের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই কুচকাওয়াজে উপস্থিত ছিলেন তিন প্রভাবশালী বিশ্বনেতা, চীনের শি জিনপিং, রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার কিম জং উন। বিশাল আয়োজনের শুরুতেই শি জিনপিং এর কণ্ঠে শোনা গেল দৃঢ় বার্তা, আমাদের থামানো যাবে না এবং আমরা কখনোই বল প্রয়োগকারী শক্তির ভয়ে নতি স্বীকার করব না। শান্তির কথা উচ্চারণ করলেও কুচকাওয়াজে চীন তুলে ধরল তাদের চোখ ধাঁধানো সামরিক সক্ষমতা। প্রথমবারের মতো দেখা গেল নতুন প্রজন্মের DF-5C আন্তদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তরল জ্বালানিতে চালিত এই ICBM এর পাল্লা ২০,০০০ কিলোমিটারেরও বেশি, আর প্রতিরক্ষা ভেদ করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার অসাধারণ ক্ষমতাও রয়েছে এটির। শুধু ক্ষেপণাস্ত্র নয়, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের ইঙ্গিত পাওয়া গেল মনুষ্যবিহীন স্থলযান প্রদর্শনীতে। মাইন অপসারণ, বোমা নিষ্ক্রিয়করণ থেকে শুরু করে উভচর আক্রমণ ও নগর যুদ্ধ সব ক্ষেত্রেই এগুলো নতুন যুগের যুদ্ধ কৌশলের দিক নির্দেশনা দিচ্ছে। বিশ্লেষকদের মতে, মানুষ যন্ত্র সমন্বিত যুদ্ধের পথে এটি বড় অগ্রগতি। কুচকাওয়াজে বিশেষ নজর কাড়ে চীনের অ্যান্টি ড্রোন সক্ষমতা। লেজার অস্ত্র, মাইক্রোওয়েভ সিস্টেম ও ক্ষেপণাস্ত্র, এই তিন অস্ত্রের সমন্বয়কে বিশেষজ্ঞরা বলছেন লৌহ ত্রিভুজ, যা ড্রোনকে শুধু নিষ্ক্রিয়ই নয়, সরাসরি ধ্বংস করতেও সক্ষম। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ড্রোন যুদ্ধের ভবিষ্যতে চীন এখন অগ্রভাগে দাঁড়িয়ে। এবারই প্রথম সমন্বিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করল চীন। HQ-11, 20, 22A, 9C, 19 এবং 29 ছয় ধরনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র একসঙ্গে সাজিয়ে দেখানো হয়। এর মাধ্যমে চীন জানালো, দূর, মাঝারি ও স্বল্প সব ধরনের হুমকির মোকাবেলায় এখন তাদের হাতে পূর্ণাঙ্গ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়া চার ধরনের নতুন YJ সিরিজের জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়, যার মধ্যে তিনটি হাইপারসনিক। YJ-15, YJ-19, YJ-17 ও YJ-20। এগুলো যুদ্ধ জাহাজ, সাবমেরিন কিংবা যুদ্ধ বিমান থেকে ছোড়া যায়। এক কথায়, প্রতিপক্ষের নৌ শক্তিকে চূর্ণ করার ভয়ঙ্কর ক্ষমতা এর মধ্যে নিহিত। আকাশযুদ্ধের ভবিষ্যতও তুলে ধরে চীন। নতুন রূপের এবং নতুন ধারণাভিত্তিক ড্রোন এখানে আত্মপ্রকাশ করে। বিশেষজ্ঞদের মতে, এগুলো শুধু বর্তমান আকাশযুদ্ধ পাল্টে দেবে না, ভবিষ্যতের কৌশলকে আমূল বদলে দেবে। প্যারেডে যুদ্ধজাহাজ ভিত্তিক প্রতিরক্ষা সরঞ্জামও প্রদর্শন করা হয়। HHQ-9C, HQ 16C স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা এবং LY-1 laser অস্ত্র। একত্রে এগুলো সমুদ্র যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করবে। সবশেষে বিশ্বের কাছে শক্ত বার্তা পৌঁছায় যখন চীন প্রদর্শন করে তাদের স্থল, আকাশ ও সমুদ্রভিত্তিক কৌশলগত পারমাণবিক অস্ত্র ভান্ডার। জিংলেই 1 আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, জুলাং 3 সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ICCBM Dongfeng 61 এবং ডংফেং 31 স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র সবই ছিল প্রদর্শনীতে। এই মহা প্রদর্শনের মধ্য দিয়ে চীন শুধু তাদের সামরিক শক্তি দেখালো না, বরং বিশ্বকে জানিয়ে দিল এশিয়ার আকাশ, ভূমি ও সমুদ্রের নিরাপত্তার সমীকরণে এখন তাদের কথাই সবচেয়ে জোরালো। আফ্রিদা ইফরাত, news24.